খাদ্য করে বাঙালির ঐতিহ্য বহন। চলুন তুলে ধরা যাক বাঙালির পাতে সংস্কৃতির স্বাদ কামড়। নমস্কার, শুরু করছি আজকে নতুন ভিডিও।
এটা আমাদের শেষ ভিডিও শ্যুট। এটা আমরা গেছিলাম আদি মালঞ্চ কর্মীবৃন্দ। আমরা প্রথমে সেন মহাশয়তে গিয়েছিলাম এবং তারপরে গিয়েছিলাম আদি মালঞ্চে।
ললিতা ভিডিও শুট করছে।
নিজেকে মেলে ধরেছিলেন অনন্য হিসাবে। ময়রা দেখিয়ে দিয়েছিলেন। বলো।
কি বলবে?
বলি,
কি বলতে হবে?
আমি কি বলবো ডায়লগটা?
কি বলবে? কোন ডায়লগ?
আবার আমাকে এ করছো, শয়তানি করে ভিডিও করছো।
ম্যাডাম বসে বসে ডায়লগ ভুলে গেছে, তাই মনে করছে।
তোমার শোভাবাজারের জায়গাটাই খুব ভালো, তাই না? আই কথা কও, কারণ হচ্ছে ওখানে ভিডিও করার অনেক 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 জায়গা, সুন্দর সুন্দর বাড়ি আছে।
কেন? যেরকম যেরকম
ওই যে রায়বাড়িটা, কুমোরটুলি পার্কের অপোজিটে।
যেখান থেকে ফোন চুরি হলো,
এটা 10 বার টেক করা হয়েছে, তারপরেও মনে করতে পারছে না, ভুলে গেছে নবীন ময়রা শুট করতে গিয়ে। উত্তর কলকাতা আর কলকাতার ঐতিহ্য, আর সাথে আমাদের কলকাতাবাসী।
এটা বলে দেবো। এই পার্টি ভিডিও করছিল, ওই আরেক পার্টি ভিডিও করতে পারছে না বলে আমরা এরকম জায়গা দখল করে বসে আছি, তাই জন্যে এই আমরা ভালো জায়গাটা পেয়েছি বলে আমাদের উপর কত হিংসা।
এই যে দাদু চলে এসেছে, আমাদের দাদু একদম নবাবী আমলের মতো ব্যাপার। ও মিলিয়ে গেল, যা দাদু মিলিয়ে গেল। আমরা যে জায়গাটা বসে আছি এই জায়গাটা shyambazar এর দেশবন্ধু পার্কের ঠিক উল্টো দিকে। আর এইখানে অনেকেই শ্যুট করতে আসে, ভিডিও শ্যুট করতে আসে, ফটো তুলতে আসে, নানা রকমের শ্যুট করতে আসে। আর আমরা বসে গিয়েছিলাম একদম ভালো জায়গায়। এটা সেন মহাশয়ের দোকানের ভিতর। এটা বাঁদিকে সেন মহাশয় আর মাঝখানে রবীন্দ্রনাথের বলা বিখ্যাত উক্তি, যেটা রবীন্দ্রনাথ রাতাবি সন্দেশ খেয়ে তার প্রতিক্রিয়া জানিয়েছিল।
আদি মালঞ্চতে এসে কিন্তু চিকেন চপ খেতে ভুলবেন না। উত্তর কলকাতা মানে কলকাতার আদি রূপ। হয়তো সেই রূপে কিছুটা বদল এসেছে, কিন্তু কলকাতা শুরুর ইতিহাস এখান থেকেই।
এটা পেস্তাকে কুচোনো, আর এটা হচ্ছে পেস্তা বাটা। এটার নামটা কি? মন মাতানো লঙ্কা বাটা। হ্যাঁ, এটা হচ্ছে রাতারু।